সকালবেলা উঠিনি, কিন্তু আমার রান্নাঘরে প্রায় দেড় ঘন্টা লেগে গেল রান্না। একটু চা নিয়ে এসেছি। দেখো মাঠে একটা বাচ্চা মেয়ে সাইকেল শিখছে।
আর স্কুলের ড্রেস আজকে পরতে বলেনি, বলে বলে দেখো আর একজন স্কুল থেকে এসছে, চিনতে পারছো? তো চলো বন্ধুরা আমরা যাচ্ছি। কেউ চিনতে পারছো আমাদেরকে? কি অবস্থা দেখো।
শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আমি Poli Life style. আর দেখো সকাল সকাল উঠে পড়ে আমি রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর একটু ভয়েস দিচ্ছি, একটু আওয়াজ পাবে বাচ্চা কাচ্চার, কারণ আমাদের এখানে দোল খেলা হচ্ছে তো, তাই একটু বুঝে নিও। আর সকালবেলা উঠেছি অনেক সকালবেলা, সাড়ে সাতটা না সরি ভুল বলছি, সাড়ে ছটায় সাড়ে ছটার সময় উঠেছি। উঠে আমি রান্নাঘরে কাজ সমস্ত সেরে নিয়েছি। আর আজকে রান্নাঘরে অনেকটা সময় লেগেছে কাজ সারতে সারতে, অনেকটাই বাসন ছিল, মাঝে মাঝে একটু সময় লেগেছে। আর তারপরে আমি গ্যাস ট্যাস পরিষ্কার করে জল টল সব কিছু ভরা টরা কমপ্লিট, আমি চলে এসেছি এখন ঘরে। এসে ছেলেকে রেডি করে এখন ওকে প্রাইভেটে পাঠাবো। আর ছেলেকে আজকে তো আমার ডাকতেও হয়নি, নিজে নিজেই উঠে গেছে, কারণ স্কুলে যাবে, স্কুলে গিয়ে ওরা আবার একটু রং ঠং খেলবে, আবির খেলবে, তার জন্য ছেলেকে আমার ডাকতে হয়নি। তা ও নিজে নিজেই উঠে নিজে নিজেই ব্রাশ করছে। আর বন্ধুরা ভিডিওটা আজকে আমি এখান থেকেই শুরু শুরু করলাম, তোমরা পাশে থেকো, দেখতে থাকো। আর ভিডিওটা অনুরোধ করছি তোমরা কেউ স্কিপ করো না, সবাই ফুল ওয়াচ করে দেখো। আর তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ বন্ধুরা, তোমরা এইভাবেই ভালোবাসা দিয়ে যেও, আর আমিও তোমাদের পাশে আছি। আর কি বলবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। এই যে দেখো আমার ছেলে বসে পড়েছে, আর ওকে তো বললামই, ওদের ওকে তো ডাকতেও হয়নি, ও নিজে নিজে উঠে পড়েছে। যেহেতু কালকে দোল, আজকে একটু আনন্দ হবে। আজকে ওর বাবাকে অলরেডি বলেই দিয়েছে, বাবা পিচকারি আনবে, রং আনবে, বেলুন আনবে, বায়না তো শুরু হয়েই গেছে। আর যেহেতু স্কুলে যেতে হবে, তো স্কুলে গিয়ে একটু রং খেলাখেলি হবে, তার জন্য আর একটু বেশি খুশি ও। রং খেলতে কে না ভালোবাসে বলো? আর ওদের বয়সে তো আমরাও এরকম সময় খেলেছিলাম বলো। তো যাই হোক, তোমাদের সাথে বকবক করতে করতে আমি ঘরের কাজও সেরে নিচ্ছি আস্তে আস্তে। আর আমার ঘরের বিছানা তোলা কমপ্লিট, আর শুধু ঘরটা ঝাড় দেওয়া। আর তো বন্ধুরা দেখো এই যে আমার বিছানা তোলা হয়ে গেছে, আর আমি একটু চা নিয়ে এসেছি, মাথা যন্ত্রণা করছে। আর ছেলেকে আমি প্রাইভেটে দিয়ে এসেছি, এই চাটা নিয়ে এসেছি।
তো চলো বন্ধুরা, একটু চা নিয়ে এসেছি, একটু চা খেয়ে নিই। আর আজকে চা আমার একা একাই খেতে হচ্ছে, ওর বাবা আজকে মার্কেটে গেছে, তাই জন্য আর একা একাই খেতে হবে, কিছু করার নেই। আর চাটা দেখবে একা একা ভালো লাগে না খেতে, একজন বা দুজন থাকলে তার সাথে গল্প করতে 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 চাটা খাওয়া হয়ে যায়। তো চলো চা খেয়ে নিই। এটা হচ্ছে গাড়ি। তো এই দেখো মাঠে একটা বাচ্চা মেয়ে সাইকেল শিখছে, দাদুই মনে হয় নিয়ে এসছে ওকে।
তো বন্ধুরা আবার ছেলেকে প্রাইভেট থেকে নিয়ে এসে এই ওকে রেডি করলাম, স্কুল যাবে আজকে। আর স্কুলের ড্রেস আজকে পরতে বলেনি, বলে বলেছে বাড়ির জামা পরতে, জামা পরে নিয়ে যেতে, তাই ওকে বাড়ির জামা পরিয়ে নিয়ে গেছি।
মানে
আর আজকে সেই আবির টাবির খেলা হবে তো, ওর জন্যই এই জামা কাপড় পরিয়ে নিয়ে গেছে। আর আমি তো রেডি হয়ে গেছি, আমি ওকে প্রাইভেটে দিয়ে এসে দেখো আমি হাতে কিছু আবার কাজও করছিলাম বসে বসে। আর বিছানাটা পরিষ্কার করেছি, বিছানাটার অবস্থা খুব খারাপ। এই সুতোগুলো কাটি তো, এই সুতোগুলো পুরো বিছানায় পুরো একেকার হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে। তো ওকে আগে স্কুলে আগে দিয়ে আসি, তারপর আর খেলে হচ্ছে কালকে মাছ ছিল, মাছের ঝোল আর ভাত ছিল, ওই আর আমি আমি আর ও দুজনে মিলে খেয়ে নিলাম, অল্প করে খেয়ে নিলাম। দেখো আর একজন রে স্কুল থেকে এসছে, চিনতে পারছো? রঙও মেখেছি। দেখো গেছে কি হালে আর আসলো কি হালে। ঢোক, স্নান করেনি তো, এই জন্য স্নান করেনি।
হ্যাঁ জানি আমি এসব অবস্থাই হবে, তাও মুখ ধুয়েছি, আমাকে তো ভূত বানিয়েছিল।
দেখো কি অবস্থা,
ব্যাগটা আরই অবস্থা আমার, ব্যাগটা অবস্থা।
কি অবস্থা। চল এবার গা হাত পা ধো, এই গা হাত পা ধো, স্নান করতে যা।
আর আমাদেরকে আবার জিলাপি খাইয়েছে, জিলাপি
বাবা আজকে তোদের তো স্কুলে উন্নতি হচ্ছে, জিলিপি খাইয়েছে, প্রত্যেকবারে বোঁদে খাওয়ায়, বোঁদে প্যাকেট করে বোঁদে দেয়।
না খাওয়াই ছাগলের পোদে।
চলো।
তো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট।
রান্নাটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই দেখো, এটা পটল আলুর তরকারি করেছি, এইভাবে দেখাই, এই যে পটল আলুর তরকারি করেছি। আর এটা হচ্ছে কাটাপোনা মাছের ঝোল, আর এটা হচ্ছে মুসুরির ডাল। চলো রান্না কমপ্লিট, সবার স্নান হয়ে গেছে, এবার খেতে দেবো।
তো চলো বন্ধুরা, আমরা যাচ্ছি এখন বেরু বেরু করতে। সাজ ওরম করে না, হাতটা ভালো করে।
তো বন্ধুরা বিকেলবেলায় রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তোমাদের তো প্রথমেই স্টার্ট ভিডিও স্টার্ট করার আগেই বলেছিলাম যে এক জায়গায় যাওয়ার আছে ছেলের স্কুলের বন্ধুর বাড়িতে। আর ছেলের স্কুলের বন্ধু আর ছেলের স্কুলের বন্ধুর মার বান্ধবী হলাম আমি, বুঝেছো? ছেলের বন্ধু আর আমার বান্ধবী। তো যাই হোক, ওদের বাড়িতে আর দোলের আগের দিন ওদের উৎসব হয়, গোপাল উৎসব, তো তো সেখানে ওদের গঙ্গাকে বরণ করতে যেতে হয় দোল।
তুমি নিজে নেমে গেছো।
যে দেখো গঙ্গাকে বরণ করা হয়ে গেছে, এইবার তো হবে মজা। আর ওরা সব আগে বেরিয়ে গেছে, আমরা জানি যতই লুকিয়ে লুকিয়ে যাই ওরা ছাড়বে না, ওরা ঠিক আবির দেবে, রং দেবে। আর রং খেলতে আমার খুব একটা খারাপ লাগেও না, আমার ভালোই লাগে রং খেলতে, আবির খেলতেও ভালো লাগে। তা কী হোক, লুকিয়েও লাভ নেই, সে রং খেতেই হলো।
কেউ চিনতে পারছো আমাদেরকে?
এই যে দেখো, এই
কি অবস্থা দেখো, ব্লু কালার নিয়ে নিয়েছে টুম্পা। এ মালটাকে ব্লু কালার দাও, ও ব্লু কালার দে। ও মানে
আমার রং আমি কাউকে দেবো না, তাও আনিসনি কেন?
দেখ শালা রং ভূত করে নিয়ে এসছে।
আমাদের কালার ভালো ভদ্র কালার, ওর ওর কালার অভদ্র কালার। দেখো কি সুন্দর লাগছে মুখটা, কি সুন্দর না, কি সুন্দর মুখটা ওর লাগছে দেখতে।
ওর গোপের কালার।
আর এই যে দিয়েছে দেখো কেমন ব্লু ব্লু কালার, কি বিচ্ছিরি।
তো বন্ধুরা চলে এসেছি ওদের বাড়িতে, আমরা নাচতে নাচতে ব্যান্ড পার্টি নিয়ে। আর আমরা এখানে খুব নেচেছি, খুব খুব নেচেছি, সবাই মিলে নেচেছি। তো বন্ধুরা ভিডিওটা আজকে অনেকটাই বড় হয়ে গেল, তোমাদের একটু ধৈর্য করে ভিডিওটা দেখে নিও। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক কেমন শেয়ার করো। তোমাদের লাইক কমেন্ট শেয়ার করাতে আমাদের ভিডিও করা আরও উৎসাহ বাড়ে। তাহলে আজকের মতন টাটা, গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো।